প্রত্যেক বছরই শশার নতুন কিছু না কিছু জাত আমরা উৎপাদন করার চেষ্টা করি। আমার হাতে যে শশাটা আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে এসিআই কোম্পানির হাইব্রিড শসা মেসি। এটার কিছু বৈশিষ্ট্য আছে। এই শশার শাখা প্রশাখা খুব বেশি, মূল গাছ থেকে শাখা প্রশাখার মধ্যে ফল বেশি হয়। অনেকেই আমরা কি করি, শশা উৎপাদন করার ক্ষেত্রে মূল গাছ রেখে দিয়ে শাখা প্রশাখা ভেঙে দিই। এইটা যদি আপনারা চাষ করেন, যদি আপনারা শাখা প্রশাখা ভেঙে দিয়ে থাকেন, তাহলে আপনারা অনেক লসের সম্মুখীন হতে পারেন। কারণ এই শশাটা আপনার মূল গাছের চেয়ে, অর্থাৎ মেন যে গাছটা আছে এই গাছের চেয়ে শাখা প্রশাখার মধ্যে ফল বেশি হয়। এখন আসেন এই শশার কালার নিয়ে কিছু কথা বলি। একদম গ্রিন কালার, এবং এটার আরেকটা বিষয় আমার কাছে ভালো লাগছে, সেটা হলো ফল শেষ পর্যন্ত এর সাইজটা ঠিক থাকে। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, এটাও আমার কাছে দুর্দান্ত লাগছে, খুব ভালো লাগছে, যেটা অন্যান্য শশার ক্ষেত্রে নর্মালি হয় না। অনেক সময় দেখা যায় অনেক ধরনের শশা যদি ঝুপড়ি বেঁধে যায়, অর্থাৎ সূর্যের আলো তেমনভাবে না পায়, তখন শশার কালারটা অন্য ধরনের হয়, একদম সাদা হয়ে যায়। তো এই এসিআই কোম্পানির মেসি যেটা, এটা একদম ব্যতিক্রম। গাছ যত ঝুপড়ি হয় না কেন, সূর্যের আলো যদি তেমন নাও লাগে, নাও পায়, তারপরও এটার কালারটা ঠিক থাকে। হ্যাঁ, কালারটা পরিবর্তন হয় না, একদম গ্রিন থাকে। এই শশার আরেকটি বৈশিষ্ট্য হলো, যেটা আমরা পাইলাম, সেটা হলো কিছুদিন গ্যাপস দিয়ে দিয়ে ফসল দেয়। অর্থাৎ আপনি সপ্তাহ দশেক যদি ফল হারভেস্ট করে থাকেন, তাহলে মনে করেন আরও এক সপ্তাহ আপনাদেরকে ওয়েট করতে হবে, তারপর আপনি ফসল হারভেস্ট করতে পারবেন। কন্টিনিউ আপনি ফসল হারভেস্ট করতে পারবেন না। এটার আরেকটি বৈশিষ্ট্য হলো, এটা আপনারা ভালো দিক বলতে পারেন, আবার খারাপ দিকও বলতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু এটা শীতকালীন একটি জাত মেসি, তো এটার আসলে পানি ধারণ ক্ষমতাটা হ্যাঁ একটু কম, অতিরিক্ত বৃষ্টি আসলে এটা সহনশীল না। এসিআই কোম্পানির মেসি চাষ করার ক্ষেত্রে আপনাদের জমিটা যদি একটু খাইতা হয় আর কি, সমতল না হয় একটু খাইতা হয়, তাহলে অনেকটাই ভালো হয় আমার মতে আর কি। তো এটা আমরা ফেব্রুয়ারির 15 তারিখে, 15 থেকে 16 তারিখে সম্ভবত আমরা জমিতে নিয়ে আসি, রোপণ করি। এটা শীতকালীন শসা। তো শীতকালীন শসার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এর গ্রোথটা কম থাকে। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলি, এই শসা গাছের যেহেতু শাখা প্রশাখা বেশি হয়, যার জন্য আমরা এই বছর কী করলাম, এই যে জমিতে আমরা, আমাদের এখানে 1 বিঘা জায়গা আছে, এখানে আমরা অন্যান্য বছর আমরা প্রায় 2000 থেকে 2200 চারা আমরা রোপণ করি। এই বছর আমরা এখানে প্রায় মেবি 1200 চারা রোপণ করি, প্রায় অর্ধেক চারা আমরা মাইনাস করি। কারণ হচ্ছে এটার যেহেতু শাখা প্রশাখা বেশি, যার জন্য এটার দূরত্বটাও অনেক বেশি দেওয়া প্রয়োজন। গত বছর যে মালচিং ফিল্মে আমরা শসা উৎপাদন করছিলাম, প্রত্যেকটি গর্তের মধ্যে আমরা কিন্তু শসার চারা দিয়েছিলাম। এই বছর আপনারা দেখতেই পারতেছেন একটি গাছ চেড়ে চেড়ে আমরা যে জায়গায় প্রায় 2200 চারা আমরা রোপণ করতাম, এই জায়গায় আমরা এর অর্ধেক নিয়ে আসছি। এই জায়গায় আমরা 11 থেকে 1200 চারায় কমপ্লিট করে ফেলছি। তো আপনারা দেখতেই পারতেছেন, তারপরও মাচার মধ্যে গাছের জায়গা হচ্ছে না। আমার মনে হয় আরও স্পেস দেওয়া প্রয়োজন আছিল। তো এটা হচ্ছে আর একটি ভালো দিক আমার কাছে মনে হয়, আপনার বীজও কম লাগলো আর চারাও কম লাগলো। তো দর্শক আপনারা দেখতেই পারতেছেন আমরা সমতল মাচা প্রয়োগ করছি এবং শসা চাষ সম্পর্কে এই ভিডিওতে আর কিছু বললাম না, অনেকগুলা ভিডিও আছে আমাদের চ্যানেলে শসা চাষ সম্পর্কে, চাইলে আপনারা ওগুলা দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।